রাজবাড়ির একটা বিখ্যাত রাস্তা সেগুনবাগিচা, এখানে রাস্তার অবস্থা ভয়াবহ, এই কারণে হচ্ছে এখানে লাল নিশানা দেওয়া হয়েছে। হাসপাতাল রোড সেগুনবাগিচা সেলিম স্টোরের সামনে ভয়াবহ অবস্থা। এখানে আজ আমাদের চোখের সামনে দুইটা অটো উল্টে গিয়েছিল এবং এই কারণে এখানে লাল নিশানা দেওয়া হয়েছে। আর বিশেষ করে ট্রাকগুলোর কারণে হচ্ছে রাস্তাগুলো ভেঙে যায়। রাজবাড়ি সেলের সামনে দিন দিন আরো ভয়াবহ অবস্থা হচ্ছে রাস্তাঘাটের, তো সেটাই আপনাদের আজ দেখাবো। মনে হচ্ছে আমি একটা নদীর পাশে দাঁড়িয়ে আছি, বাট অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা রাস্তা। হ্যাঁ, তো ভয়াবহ একটা রাস্তা। উল্টে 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 রাতে এই।